ঐতিহ্যবাহী রতনপুর বীর মুক্তিযোদ্ধা আলহাজ মরহুম আনোয়ার হোসেন সাবেক এমপি স্মরণে ডাবল ফ্রিস্কা ফুটবল টুর্নামেন্টে আজকে মেগা ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়েছে।
বলটাকে জানাতে পারবে দুটো এই যদি কি সরে না, দেখা যাক চমৎকার ফুটবল খেলে থাকেন। এই ভাগ্য নামে পরিহাসে তিনি পারবে গোল করতে।
নির্ধারিত সময়ে শূন্য শূন্য গোলের সমতা থাকা এই মুহূর্তে খেলা টাই ব্রেকারে করেছে। এই মুহূর্তে টাই ব্রেকার কিক অনুষ্ঠিত হচ্ছে।
গ্রান্ট রয়েছেন
এই মুহূর্তে কাগজ ফুটবল একাদশে সেই কিক করার জন্য প্রস্তুত শেখ কামারা, পক্ষান্তরে সাহেবনগর টাইগার ক্লাবের পক্ষে গোলরক্ষক গ্র্যান্ড প্রস্তুত এবং গোল। What a Sheikh Kamara, দারুণ সেজদা দিয়ে কিন্তু আল্লাহর উপর কৃতজ্ঞতা স্বীকার করলেন।
বল চলে গেল
দারুণ প্রথম কিকটি শেখ কামারা গোল করতে সক্ষম হয়েছে।
খেলার ফলাফল খেলার ফলাফল ফুটবল একাদশ অপরদিকে সাহেবনগর টাইগার ক্লাব শূন্য।
এই মুহূর্তে গোলরক্ষক ফিরোজ প্রস্তুত, খাগাতোয়া ফুটবল একাদশের গোলরক্ষক ফিরোজ প্রস্তুত। দেখা যাক সাহেবনগর ফুটবল একাদশের পক্ষে কে কিক নেয়।
এই মুহূর্তে ফিরোজ গোলরক্ষক বগলে লাগালে বলটাকে চুমু খেলেন এবং তিনি আবার নজর
আমরা দেখতে পাচ্ছি আবু বকর কামারা। আবু বকর কামারা প্রথম কিক নেওয়ার জন্য আসছে সাহেবনগর টাইগার ক্লাবের পক্ষে। অভিজ্ঞ তিনজন মাঠ পরিচালক সার্জেন্ট কামাল এবং রাকিবুল ইসলাম হাসেম এবং রয়েছে হারুনুর রশিদ, তিনজন অভিজ্ঞ মাঠ পরিচালক।
মাঠের পূর্ব পাশে দাঁড়িয়েছেন আতাউল্লাহ ভাই, আপনাকে অভিনন্দন জানাই। আমাদের সাউন্ড বক্সের কাছ থেকে দিচ্ছেন
এই মুহূর্তে প্রথম কিক নেওয়ার জন্য প্রস্তুত সেই আবু বকর কামারা, পক্ষান্তরে গোলরক্ষক ফিরোজ প্রস্তুত।
দলের প্রথম শটটি করবার জন্য সাহেবনগর টাইগার ক্লাবের এই খেলোয়াড়
দেখা যাক ফিরোজ এই কিকটি ফিরে দিতে পারে কিনা। ফিরে দিতে পারলে এক শূন্য গোলে এগিয়ে থাকবে। পক্ষান্তরে আবু বকর কামারা গোল করতে পারলে এক এক গোলে সমতায় থাকবে।
আবু বকর
দেখা যাক আবু বকর কামারা গোল করতে পারে কিনা।
চমৎকার একজন প্লেমেকার
আবু বকর কামারা এবং গোল, দারুণ অনেক সুন্দর একটি কিক করে গোল করেছে আবু বকর কামারা।
চলে গেল ক্লাব মুরাদনগর কুমিল্লা।
একটি করে কিক হয়েছে। খেলার ফলাফল সাহেবনগর টাইগার ক্লাব এক, পক্ষান্তরে খাগাতোয়া ফুটবল একাদশ এক। সাদা কালো জার্সি পরিহিত সেই খাগাতোয়া ফুটবল একাদশ এক এবং কালো চিত্রকলা জার্সি পরিহিত সাহেবনগর অলি সাবদি, রাসেল সাবদি, কাজী আরেফ এবং জীবন সাবদি দল এক।
মাঠে প্রবেশ করবেন না কেউ, মাঠে কেউ প্রবেশ করবেন না। আগে থেকে
এই মুহূর্তে খাগাতোয়া ফুটবল একাদশের পক্ষে দ্বিতীয় কিক নেওয়ার জন্য আসছে বেনজেমা। দেখা যাক বেনজেমা গোল করতে পারে কিনা। যদি গোল করতে পারে কিছুটা অ্যাডভান্স থাকবে এবং গোলরক্ষক গ্র্যান্ট সাহেবনগর টাইগার ক্লাবের পক্ষে গ্র্যান্ট যদি ফিরে দিতে পারে তাহলে কিন্তু কিছুটা এগিয়ে থাকবে। দেখা যাক গ্র্যান্ট ফিরে দিতে পারে কিনা এবং goal! What a goal, what a shot!
দিকে ঝাঁপিয়ে পড়েছে
এই মুহূর্তে সাহেবনগর টাইগার ক্লাবের পক্ষে দ্বিতীয় কিক নেওয়ার জন্য আসছে সোলেমান সিলা, টাওয়ার সিলা, টাওয়ার is power. পক্ষান্তরে গোলরক্ষক ফিরোজ, নোয়াখালী এক্সপ্রেসের ফিরোজ রয়েছে গোল লাইনে প্রস্তুত। দেখা যাক সোলেমান সিলা টাওয়ার সাত ফুট উচ্চতার দেহের অধিকারী খেলোয়াড় গোল করতে পারে কিনা। গোল করতে পারলে সমতা, আর মিস হলে কিন্তু এক দুই একে এগিয়ে থাকবে খাগাতোয়া। এবং ফিরোজ ফিরিয়ে দিলেন, ফিরোজ গোলরক্ষক সেজদা দিয়ে কিন্তু আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন। সোলেমান সিলা মিস করে কিন্তু এই মুহূর্তে খেলার ফলাফল দুই একে এগিয়ে গেল খাগাতোয়া ফুটবল একাদশ, দুই একে দুই একে এগিয়ে গেল খাগাতোয়া ফুটবল একাদশ।
খেলার ফলাফল সাহেবনগর টাইগার ক্লাব অপরদিকে খাগাতুয়া ফুটবল একাদশ দুই।
এই মুহূর্তে জিন্টু আসছে কিক নেওয়ার জন্য। বিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জিন্টু খাগাতোয়া ফুটবল একাদশের পক্ষে তৃতীয় তৃতীয় কিক নেওয়ার জন্য আসছে জিন্টু।
নিজেদের তৃতীয় শটটি দেওয়ার জন্য এবার অবশ্য জিন্টু এসেছে।
দেখা যাক গোলরক্ষক গ্র্যান্ট এই কিকটি ফিরে দিতে পারে কিনা।
জার্সি নম্বর কুড়ি তৃতীয় শট করবেন জিন্টু।
জিন্টুর কিকটি ফিরে পারলে কিছুটা সমতা হওয়ার আশা থাকবে।
দারুণ এই বলটাকে রুখে দিয়েছে,
পক্ষান্তরে জিন্টু গোল করতে পারে কিনা এবং গোল, দারুণ গোল!
পরাভূত করলেন মাঠটাকে মতো ঠান্ডা রেখে প্রাণটাকে
তিনটি কিক করে তিনটি কিকে গোল করতে সক্ষম হয়েছে খাগাতোয়া ফুটবল একাদশ। এই মুহূর্তে দেখা যাক এই গোল যদি ফিরে ফিরে দিতে পারে তাহলে কিছুটা আরো এগিয়ে থাকবে জয়ে চ্যাম্পিয়ন হওয়ার দিকে।
প্লেসিং শটে পরাভূত করে বল যাবে সেখান থেকে খেলার ফলাফল তৃতীয় শটটি দেওয়ার জন্য দেওয়ার জন্য এই মুহূর্তে জার্সি নাম্বার নাইন
এই মুহূর্তে তৃতীয় কিক নেওয়ার জন্য আসছে সাহেবনগর ফুটবল একাদশ টাইগার ক্লাবের পক্ষে পেডেক্স। পেডেক্স আসছে কিক নেওয়ার জন্য। পেডেক্স, দেখা যাক পেডেক্স গোল করতে পারে কিনা, পক্ষান্তরে ফিরোজ ফিরে দিতে পারে কিনা। দেখা যাক পেডেক্স এবং গোল, দারুণ গোল, পেডেক্স গোল করেছে। তিনটি করে কিক হয়েছে। খেলার ফলাফল সাহেবনগর টাইগার ক্লাব দুই, পক্ষান্তরে সেই খাগাতোয়া ফুটবল একাদশ তিন। দেখা যাক প্রস্তুত গোলরক্ষক গ্র্যান্ড।
এই মুহূর্তে খেলার ফলাফল এবারে অবশ্য দেওয়ার জন্য আট নম্বর জার্সিধারী খেলোয়াড় শাহজাহান শেখ গ্রান্ট হয়েছেন তিন কাঠের নিচে দাঁড়িয়ে।
এই মুহূর্তে চতুর্থ কিক নেওয়ার জন্য আসছে নানা, নানা নানা আসছে, নানা। পক্ষান্তরে গ্র্যান্ড গোলরক্ষক গ্র্যান্ড প্রস্তুত।
দেখা যাক রুখে দিতে পারে কিনা এই শটটাকে।
গ্র্যান্ড, দেখা যাক গ্র্যান্ড এই কিকটি ফিরে দিতে পারলে কিছুটা আশা থাকবে সমতা হওয়ার।
যদি রুখে দিতে পারেন তাহলে কিন্তু নাটক নাটকের
দেখা যাক সেই গ্র্যান্ড নানার কিকটি ফিরে দিতে পারে কিনা।
প্রস্তুত ছোটাছুটি করছেন তিন কাঠের নিচে। এবার অবশ্য
প্রস্তুত, এক পা দু পা করে এগিয়ে যাচ্ছে এবং গোল! What a celebration Nana, what a celebration, goal করেছে, what a celebration, wow wow celebration Nana goal করতে সক্ষম হয়েছে নানা।
একেবারে পরাভূত করলেন, প্রান্তে খেলোয়াড় চেষ্টা করলেন, কিন্তু বুঝতেই পারলেন বলটা কোথায় নিয়ে যাবে, কোথায় নিয়ে যাবে।
এই মুহূর্তে ফিরে যদি এই কিকটি ফিরে দিতে পারে তাহলে কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে। এই কিক ফিরে দিতে পারলে চ্যাম্পিয়ন হয়ে যাবে খাগাতোয়া ফুটবল একাদশ।
অর্থাৎ
এই মুহূর্তে উসমান আসছে কিক নেওয়ার জন্য সাহেবনগর টাইগার ক্লাবের পক্ষে।
চার নম্বর শট
যদি গোল হয় খেলা চলবে, আর যদি মিস হয় তাহলে চ্যাম্পিয়ন হয়ে হওয়ার গৌরব অর্জন করবে সেই খাগাতোয়া ফুটবল একাদশ।
সাহেবনগর টাইগার ক্লাবে ফিফটিন জার্সি নাম্বার ওসমান, বিদেশি ফরেনার, প্রস্তুত ফিরোজ।
দেখা যাক গোল করতে পারে কিনা উসমান।
এই বলটা ফিরোজ শেষ করতে পারলে দল জয়লাভ করবে।
গোল করতে পারলে খেলা চলবে, আর মিস হলে সে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করবে খাগাতোয়া ফুটবল একাদশ।
প্রস্তুত ফিরোজ ওসমান।
এবং গোল, net ছিঁড়ে ফেলেছেন, bullet shot, what a shot, bullet shot, bullet.
Oh my goodness! ছিঁড়ে ফেলে চলে
মুহূর্তে এই মুহূর্তে পঞ্চম টিম সর্বশেষ কিক নেওয়ার জন্য আসছে খাগাতুয়া ফুটবল একাদশের পক্ষে সে সোলেমান কিক। গোল করতে পারলে খেলা শেষ, চ্যাম্পিয়ন হয়ে যাবে খাগাতুয়া ফুটবল একাদশ। আর যদি মিস হয় তাহলে খেলা চলবে। গোল হলে উইন, গোল হলে এবং খেলা শেষ। জয়লাভ করেছে খাগাতুয়া ফুটবল একাদশ। খাগাতুয়া ফুটবল একাদশ জয়লাভ করেছে। খাগাতুয়া ফুটবল একাদশ।